একদিকে ভারতীয় ক্রিকেটের জয় জয়কার, পুরস্কারের ছড়াছড়ি, অন্যদিকে pakistan ক্রিকেটে ঠিক উল্টো পিঠ। সেখানে চলছে চরম ভরাডুবির চুলচেরা বিশ্লেষণ। দলের চরম ব্যর্থতার জেরে দল পুনর্গঠন প্রক্রিয়া শুরু করেছে pakistan ক্রিকেট বোর্ড পিসিবি। প্রথম পদক্ষেপ হিসাবে নির্বাচক কমিটিতে হাত দিয়েছে মহসিন নকভির নেতৃত্বাধীন বোর্ড। সাত সদস্যের নির্বাচক কমিটি থেকে বাদ দেওয়া হয়েছে ওয়াহাব রিয়াজ এবং আব্দুল রাজ্জাককে। গেল t20 বিশ্বকাপে গ্রুপ পর্বে থেকে বিদায় নিতে হয় পাকিস্তানকে। খর্বশক্তির যুক্তরাষ্ট্রের কাছে শুরুতেই হেরে বড় ধাক্কা খায় বাবর আজমের দল। ঘরে বাইরে কঠোর সমালোচনার মুখে বাবর আজমের দল। এরপর ভারতের কাছে হেরে টুর্নামেন্ট থেকে ছিটকে পড়ে তারা। ভারতের কাছে হারার পর দেশের ক্রিকেটে আমূল পরিবর্তন আনার আভাস দিয়েছিলেন পিসিবি চেয়ারম্যান মহসিন নাকভি। এবার তারই সূচনা হলো দুই নির্বাচককে বরখাস্ত করার মধ্যে দিয়ে। দুই নির্বাচক বরখাস্ত হলেও এখনও ঝুলে আছে অধিনায়ক বাবর আজমের ভাগ্য। ঘরের মাটিতে আসন্ন চ্যাম্পিয়ন্স ট্রফিতে পাকিস্তানের নেতৃত্বে বাবর থাকবেন কি না তা এখনও নিশ্চিত নয়। pakistan দলের এমন চরম ভরাডুবির কী কারণ থাকতে পারে বলে আপনি মনে করেন? বাবর আজমকে কি ক্যাপ্টেন হিসাবে রাখা উচিত, নাকি নতুন কাউকে ক্যাপ্টেন হিসাবে দায়িত্ব দেওয়া উচিত? আপনাদের মতামত কমেন্টসের মাধ্যমে জানাতে পারেন।